জিরো আছে এক কেজি ছয়শো তিরিশ গ্রাম। এটা আছে এক, এটা কি? এটা কি? কয়টা নিবেন? একটি নিবেন? ওটা তেইশশো সাইডে বেচে ষোলোশো, আপনি চান সতেরোশো পঞ্চাশ।
কাস্টমার এটা বুঝে না। আচ্ছা।
এই যে বেলকা, বেলকাটা বোঝে না কাস্টমারে, খারাপ বোঝে না, দাম কমটা এটা বোঝে।
আচ্ছা, বোঝে।
কিন্তু আমরা তো পার্সেলের জিনিস এক মোটা জিনিস দিই, মানে আপনার তো দেয় না, ওই ব্যক্তি আমার বিশ্বাস করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যদি ঠকাই তাহলে আমার সন্তান ঠকাইব।
ঠকাইব।
আমি পদ্মার চাঁদপুরের পদ্মার ইলিশ দে ভাই,
চাঁদপুরের পদ্মার আজকের বাজারে কত করে দিছেন?
আজকে আমাদের একদম বাইশশো পঞ্চাশ, দেড় কেজি, এক কেজি ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম।
বাইশশো পঞ্চাশ, ছয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বললে দেন তো আপনি।
Phone number zero one seven one seven double three four three zero six.
আচ্ছা আচ্ছা
এই নাম্বার আমার নাম বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে ফোন করবেন, যেই কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাথে, আমি মাছ দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে ইলিশের দাম গতকালকের চাইতে আজকে অনেক কম। তো যারা ইলিশ কিনতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। আজকে বরিশাল এবং চাঁদপুরের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। কারওয়ান বাজারের বড় ব্যবসায়ী বাসার ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আজকের দরদাম সম্পর্কে। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ফুল ভিডিও।
দরকার নাই, ওই অন্য দাম দাও, অন্য গিয়ে দেখেন।
প্রতিদিন মাছের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই,
ভাইরাল করার দরকার নাই,
না না না,
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
ভাইরাল হয়ে গেছে।
ধন্যবাদ সবাইকে।
ভাইরাল ও আল্লাহ না, আল্লাহ এমনি চালাক।
বাসার ভাই আছেন ভালো ভাইয়া?
ও ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মাছের? কেমন দামে বিক্রি করতেছেন আজকে? কোন জায়গার মাছ উঠেছেন?
চাঁদপুর বরিশাল দোনো জায়গার মাছি আছে।
চাঁদপুর বরিশাল দুই জায়গার মাছই আজকে আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুই জায়গার মাছি আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বড় সাইজ কোনটা আজকে বাজারে?
এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি পাঁচশো ছয়শো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম মিলে।
এটা এটা পাঁচ কেজি।
এটা বাজারের, এই যে বাজারের কিং,
আচ্ছা,
বাজারের কিং
এটা মামুন ভাই দিচ্ছেন। বাসার ভাই, এটা ওয়েট কতটুকু?
এক কেজি ছয়শো সাড়ে ছয়শো।
এটা এটা আজকের বাজারে দিচ্ছেন কত করে?
হ্যাঁ আজকে বাজারে ভাই দাম ছেলে দাম চামো, দাম থেকে কাস্টমার চব্বিশশো, বেচমো একদম বাইশশো পঞ্চাশ, একদম
একদম বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছেন আজকে বাজারে।
একদম ইউটিউব চ্যানেল দেখে মানে বাইশশো পঞ্চাশ, বাইরের দামের পার্সেলে ফুটাই দিতে পারি, কাস্টমারের গাড়ি না দিতে পারবে, দাম ছেলে বাইশশো পঞ্চাশ, আমরা প্রথম চব্বিশশো এই গাড়ি না দিতে পারে, সেজন্য বলে দিতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কাকা আপনিও তো করবেন বিলে বেড়ার দাম ছেলে বাইশশো পঞ্চাশ চেক করে দিয়ে আমার চব্বিশশো তাকে লিগে। এটা দেড় কেজির উপরে, এইটা আছে এক কেজির উপরে, এক কেজি দুইশো তিনশো। এটাও এটাও আমার সর্দারি, এটাও চাঁদপুরে, এটাও চাঁদপুরের, এটা হচ্ছে বরিশাল। বিভিন্ন আইটেমের মাছ আছে আমার থেকে।
তো পরের এই সাইজটা কতটুকু বাসার ভাই?
এক কেজি দুইশো আড়াইশো গ্রাম।
এটা এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কালকে তো বেশি দাম একটু কম, আজকে তো একটু দাম বেশি, তারপরে আমার এই কালকে দামই ব্যস্ত হইতে আছে আজকে।
আচ্ছা আচ্ছা, কালকের দামে বিক্রি করতেছেন
এক কেজি দুইশো আড়াইশো গ্রাম একদম আঠারোশো ষাট সত্তর টাকা কেজি ব্যস্ত আজকে, আঠারোশো সত্তর টাকা।
একদম আঠারোশো সত্তর। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আর পরে সাইজ আছে মনে হয় একটা বরিশাল এটা।
হ্যাঁ একদম। এই যে আছে বরিশাল, এই যে এই যে আর একটা ফরমান দেখেন, এই যে আমরা এক কেজির মাছ বেশি সতেরোশো পঞ্চাশ একদম বর্তমান, আবার এক কেজির মাছ বেশি অনেক পনেরো ষোলোশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা
এটা কেন বেশি? এই কাস্টমার এটা বুঝে না, সাইডে বেচে ষোলোশো, আপনি চান সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে বেলকা, বেলকাটা বোঝে না কাস্টমারে, খারাপ বোঝে না, দাম কম দেয় এটা বোঝে, কিন্তু আমরা তো পার্সেলের জিনিস এক মোটা জিনিস দিই, যে মানে আপনার তো দেয় না, ওই ব্যক্তি আমার বিশ্বাস করে নেয়।
আচ্ছা, বোঝে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যদি ঠকাই তাহলে আমার সন্তান ঠকাইব, আমি তারে ভালো দিমু আর দশটা কাস্টমার পাবো, আমি এই আশা করে মাছ বিক্রি করি।
ঠকাইব, রাইট, পাবো। আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে কত করে দিচ্ছেন?
এটি সত্যি কথা। এটা দিয়ে এটা দিয়ে ষোলোশো পঞ্চাশ, এটা হচ্ছে এক কেজি একশো গ্রাম এক কেজি।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা হচ্ছে বরিশাল।
বরিশালের। আচ্ছা আচ্ছা, আরো ছোট একটা আছে মনে হইতেছে ভাই।
ওই যে ছোট আছে, এই যে মিডিয়াম আছে, হ্যাঁ
হ্যাঁ, মিডিয়াম এটা। আরে এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটা কত করে আজকের বাজারে?
ওইটা এক পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, এটা কিন্তু তেমন অনেক দিয়ে ভালো এমন কিছু আমি গ্যারান্টি দিই না।
আচ্ছা,
এটা এটা ব্যস্ত এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আবার এই সাইজই ব্যস্ত হইব তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি,
আবার এই সাতশো গ্রাম আটশো গ্রাম হইলে ব্যস্ত হইব পনেরোশো পঞ্চাশ টাকা কেজি আজকে। আর নয়শো গ্রাম সাড়ে আটশো গ্রাম ব্যস্ত হইব আজ ব্যস্ত ষোলোশো ষোলোশো কেজি।
ষোলোশো টাকা।
এই ব্যস্ত আজ ব্যস্ত আছে।
আচ্ছা
যে সময় যে দাম সেই দাম বলে দিই, আপডেট যে দাম দাম আমি সবসময় বলে দিই।
আচ্ছা,
কাস্টমারের নেট বা না নেট, দেশের থেকে হোক দেশের বাইরে হোক, আমার নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা নিয়ে যান, ফোন করবেন এই নাম্বারে zero one seven one seven double three four three zero six.
না না, আচ্ছা বলেন। আচ্ছা
আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মাছ খাইতে চাইলে ভালো মাছের দাম দিয়ে দিব, আপনি খারাপ দিব না, আপনি আমি ঠকাবো না, আপনি আমার ঠকাইবেন না, এটাই শেষ কথা।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার পার্সেল দিব, আপনার খরচ আমি পূজার দেওয়ার ব্যবস্থা আমাদের।
আচ্ছা আচ্ছা, আর সরা
আর যদি বাইরে থেকে কেউ অর্ডার করেন বা দেশের থেকেও যদি বেশি মাছেও অর্ডার করেন তাহলে আগে কিন্তু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
এই জায়গায় অ্যাডভান্স করবেন, কিন্তু সবার অ্যাডভান্স দেখতে শুনে করবেন, বিশ্বাস আত্মবিশ্বাস রেখে করবেন।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স করলেই না, আবার অনেক চুরকে মুখ ফেলে দই দেখলেও ডর করে।
আচ্ছা,
তবে আমরা আজকে বিগত বত্রিশ বছর একত্রিশ বত্রিশ বছর কারণ বাজার একটু যাচাই করিয়া এরপরে হয়তো অ্যাডভান্স করেন।
হুম হুম, মাছ নিতে হবে। আচ্ছা, আর সরাসরি আসলে কোথায় আসতে হবে?
সরাসরি এলে কারণ কারণ বাজার সোনার বাংলার সামনে
কারণ বা সামনে। আচ্ছা ঠিক আছে।
ভাই লেসলে দেন।
এটা বাবা দাম দাম পঁচিশশো পঞ্চাশ, আর যদি না মুলান তারপর বাইশশো পঞ্চাশ, এক কেজি ছশো গ্রাম পাঁচশো গ্রাম। এটা পড়বে একদম আঠারোশো পঞ্চাশ, এক কেজি দুইশো তিনশো গ্রাম। বাবা দাম আমি চাই না ভাই, অন্য যাচাই করে দেখে আসেন, ভালো লাগে মাথায় নিয়েন, ভালো জিনিস। আল্লাহ আকবার। ছবি উঠাইবেন? ছবি উঠাইবেন?
বাসার ভাই, এটি হলো কোন জায়গার ইলিশ ভাইয়া?
এটি পদ্মার চাঁদপুরের পদ্মার ইলিশ।
চাঁদপুরের পদ্মার।
দে ভাই,
আজকের বাজারে কত করে দিচ্ছেন?
আজকে আমাদের একদম বাইশশো পঞ্চাশ, দেড় কেজি, এক কেজি ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম।
বাইশশো পঞ্চাশ, ছয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বললে দেন তো আপনি।
Phone number zero one seven one seven double three four three zero six.
আচ্ছা আচ্ছা
এই নাম্বার, আমার নাম বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে ফোন করবেন, যেই কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাথে, আমি মাছ দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। মাছ একের মাল, এই যে একের মাল, একের মাল, দেড় এক কেজি ছয়শো গ্রামের উপরে আছে এটা। আর জিরো আছে এক কেজি ছয়শো তিরিশ গ্রাম। এটা আছে এক, এটা কি? এই এটা কি? কয়টা নিবেন? একটি নিবেন? ওটা পড়বো তেইশশো পঞ্চাশ, আর এটা নিবেন বাইশশো পঞ্চাশ টাকা করে একদম, একদম। এটা তেইশশো পঞ্চাশ, আর এটা বাইশশো, এটা বাইশশো পঞ্চাশ করে। একটা দিয়ে সাইড দেবে না, না পারবো না, আমি পারবো না। এমন কোনো জিল্লের জন্ম হয় নাই, এমন কোনো জিল্লের জন্ম হয় নাই যে আমি মাছ বেচবো। আমরা তো আমি তো মানুষ চিনে ব্যবসা করি, আমি আপনার ফিরাই জন্য দাম করি না বাবা। ভালো লাগলে নেবেন একশো পার্সেন্ট বাবা। আপনি মাছ কি বেচেন না না খাইতে নিবেন? বেচেন। তেইশশো টাকা আপনার জন্য, পঞ্চাশ টাকা কমাই দিলাম, এটা সম্মান আপনার, এটা আপনার সম্মান, পঞ্চাশ টাকা সম্মান আপনার। না তা পারবো না, বাইশশো একটা। দেখেন আমি বিসমিল্লাহির রহমানির রহিম। না না দাম দর তুই বেটা। ও ছত্রিশশো ষাট টাকা, ছত্রিশশো ষাট টাকা। এটা যারা খাওয়াইবেন হে আপনার দুলাভাইকে ডাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর একটা মাছ নিয়ে যান, দুটা মাছের একটা মাছ নিয়ে যান, আমি দেই এক দুটা মাছের একটা মাছ দিই। এটা চাইবেন আপনি? এই এই মাছটা নেন আপনি, এই মাছটি নেন, এই মাছটা নেন, এই মাছটা নেন, দুটা মাছ। ও আচ্ছা আচ্ছা, ছত্রিশশো ষাট টাকা। ভাই কি লাভ করবি আপনি বোঝেন না জিনিসটা, কাউয়ার রোজ কাউয়া খাইতে পারে। আমরা একটা পাইকার, আমিও একটা পাইকার, কি লাভ করতে পারি বলেন? ওই ডাকে রে, এই যে দুই একটা মাছ নেন আয়া পাইকারি হিসেবে মাছ নিয়ে কোনো সমস্যা, দাম বেশি ধরবো না, কোনো সময় বেশি ধরবো না। বড় মাছের লিয়ে এক ফাটাও লিয়ে এনে রাখ ভাই। লন, বড় লন, বড় লন, মিডিয়াম লন। এটা লোকের মাছ কর, এটা পনেরোশো। ওজন ভাই, ওজন দেখবেন সাড়ে সাড়ে সাতশো বিশ গ্রাম, তিরিশ গ্রাম। এটা পনেরোশো টাকা কেজি। ভাই কটা নেবেন ভাইয়া? দাম করবেন একদমই নেবেন, দাম করলে পঁচিশশো নেবেন, একদম বাইশশো পঞ্চাশ টাকা বেচছি, মাত্র বেচছি, ভালো লাগে নিতে পারেন। ওই রেটও দেয়, অন্ত রেটও দেয়, ওই দেন এটা পাইকারি বেচছি। হ্যাঁ।